দেখো আজকে ষষ্ঠ শ্রেণী Kose Dekhi 21, এখান থেকে আজকে আমরা 13 নম্বরের কতগুলো অঙ্ক দেখাবো। দেখো তার জন্য অঙ্কে লেখা রয়েছে নিচের কোন কোন অনুপাতগুলি সমান, সেটা আমাদেরকে দেখাতে হবে। দেখো এগুলো দেখানো হবে। তো আমরা প্রথমে প্রশ্নে চলে যাই। 1 নম্বর প্রশ্ন দেখো দেওয়া আছে, আমরা 248 পেজ থেকে এগুলো নিয়েছি, তোমরা অবশ্যই দেখতে পাবে। দেখো প্রথম প্রশ্নে দেওয়া আছে 3:3 ও 5:5। এখানে পূর্বপদ উত্তরপদ, পূর্বপদ উত্তরপদ দুটোই সমান, দেখতে পাচ্ছ আমরা ভেঙে নিয়েছি। 3 দিয়ে ভাগ করলে 1:1, 5 দিয়ে ভাগ করলে 1:1, অর্থাৎ উভয় ক্ষেত্রে সমান। সেই জন্য আমরা এটা লিখে নিচ্ছি, এই অংশটাকে সমানুপাত আকারে লিখেছি সমান বলে। এবার দেখো 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে 20:20, 20, 24, 25, 30। এখানে আমরা 20 আর 24 এটাকে অনুপাতে সাজাবো। তাহলে এখানে 5 দিয়ে যদি 4 দিয়ে আমরা যদি ভাগ করি, 4 5 20, 4 6 24, 5:6। এক্ষেত্রে দেখো 25 আর 30 এটাকে আমরা যদি 5 দিয়ে ভাগ করি, 5 5 25, 5 6 30, 5:6, দুটোই কিন্তু সমান। দেখো সেজন্য সমান লেখা আছে। এবার এটাকে আমরা সমানুপাত আকারে লিখছি, সমানুপাত আকারে 20:24 সমানুপাত 25:30, যেহেতু সমান আমরা তোমাদেরকে দেখিয়েছি। এবার দেখো 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে 1.9, 1:9, 9:18। তাহলে 1:9, 9:18 এই দুটো কিন্তু সমান নয়। দেখো এখানে পূর্বপদ 1, উত্তরপদ 9। এখানে আমরা যদি 9 আর 18কে অনুপাত প্রকাশ করি, ছোট করি, তাহলে হচ্ছে 1:2, 9 দিয়ে ভাগ করলে 9 9, 9 2 18। তাহলে এইভাবে আমরা 1:2 পাচ্ছি। এখানে পূর্বপদ 1, উত্তরপদ 2। এখানে কিন্তু পূর্বপদ 1 আছে কিন্তু উত্তরপদ 2 নেই, 9 আছে, সেটা সেই জন্য এটা সমান নয়। দেখো আমরা লিখেছি এখানে সমান নয়। এরপরে আমরা চলে যাবো 4 নম্বর প্রশ্নে। দেখো দেওয়া আছে 28:21 আর 20:15। এক্ষেত্রে আমরা এটাকে সরাসরি লিখে নিয়েছি। দেখো এক্ষেত্রে আমরা এটাকে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 4 7 28, 3 7 21, 4:3। এখানে 20 আর 15কে যদি আমরা আবার ছোট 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 করি তাহলে 5 দিয়ে ছোটো করলে 4 5 20, 3 5 15, 4:3। এটা উভয় ক্ষেত্রে দেখো সমান, সেই জন্য আমরা সমান লিখেছি এখানে। এটাকে সমানুপাত আকারে আমরা লিখছি। এবার এই দুটোকে লেখা হলো, দিয়ে এখানে সমান দিয়ে এটা লেখার পর সমানুপাত আকারে লেখা হচ্ছে এইভাবে। দেখো 28:21 সমানুপাত 20:15, এইভাবে। তারপর আমরা চলে যাবো 5 নম্বর প্রশ্নে। দেখো এখানে দশমিকের সংখ্যা দেওয়া আছে 1.4:0.6, এটা আছে 6.3, 2.7, এইভাবে অঙ্কটা দেওয়া আছে, আমরা সাজাবো। দেখো এখানে 1.4, 0.6, এটাকে আমরা লেখার পর উভয় ক্ষেত্রে দশমিকের পর একটা একটা সংখ্যা আছে, আমরা এটাকে দশমিকটা তুলে নিলাম, তাহলে হয়ে যাবে 14:6।
এটা যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 7 দুগুণে 14, 3 দুগুণে 6, 7:3। এক্ষেত্রে আর একটা আমরা এই জোড়াটা নেব, 6.3, 2.7। এটা যদি আমরা দশমিক তুলে নিই তাহলে 63:27 হয়ে যাচ্ছে। এটাকে আমরা 9 দিয়ে ভাগ করলে 7 9 63, 3 9 27, 7 3। দেখো উভয় ক্ষেত্রে সমান, দেখতে পাচ্ছ, সেটা আমরা এখানে লিখে দিয়েছি সমান। এটাকে এবার সমানুপাত আকারে আমরা লিখতে পারি, যেহেতু সমান দেখিয়ে দেওয়া হয়েছে, দেখো এইভাবে অবশ্যই বুঝতে পারছো। এবার দেখো 6 নম্বর প্রশ্ন, এখানে আছে 52:39, 44:33, এটা সমান কিনা দেখাবো। 52 আর 39কে 4 13 দিয়ে ভাগ করবো আমরা, 4 13 52, 3 13 39। আর 44 আর 33কে আমরা 11 দিয়ে ভাগ করবো, 4 11 44, 3 11 33। উভয় ক্ষেত্রে দেখো সমান 4:3, উভয় ক্ষেত্রে সমান, তাই জন্য আমরা লিখেছি সমান। এবার এটাকে সমানুপাতের আকারে আমরা দেখতে পাচ্ছ লিখে দিয়েছি, অবশ্যই তোমরা বুঝতে পারছো সমানুপাতের আকারে আমরা এটা লিখে তোমাদের দেখিয়ে দিলাম। আশা করবো খুব সহজেই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো।